দেখো আমরা একটা জায়গায় বেড়াতে আসছি বন্ধুরা, সেই জায়গাটা দেখো কি সুন্দর, চারদিকে সবুজ সবুজ, দেখো সুন্দর,
তাই কয়েকটাই আছে।
চারদিকে খালি সবুজ সবুজ। ওই দেখো একটা ঠাকুমা আসছে ব্যাগ নিয়ে। দেখেছো জায়গাটা কত সুন্দর। তো যাচ্ছি আমরা এখানেই একটু বেড়াতে। খুব সুন্দর জায়গাটা, দেখো জায়গাটা
গাড়ি কি বাইরে রাখতে লাগবে? হ্যাঁ,
সবুজ।
ঢোকানো যাবে না আগের বারের মতো। তোর বন্ধু নাকি অঙ্কিত, প্রো প্লেয়ারটা?
দেখো জায়গা, কাশফুল দেখো এখানে। রাস্তাটা দেখো কত সুন্দর। এই দেখো এখানে বাঁশঝাড়, চলে এলাম আমরা বাঁশঝাড়ে। এই দেখো এদিকে শুধু বাঁশ গাছ, দেখো সিনারিটা কত সুন্দর লাগছে। এই দেখো চারদিকে চা বাগান, দেখার মতো সুন্দর। চারদিকে শুধু সবুজ আর সবুজ। দেখো দেখো এদিকে শুধু চা বাগান, দার্জিলিং চা বাগান। যেদিকে যাবা সেদিকেই শুধু বাগান আর বাগান। আমি তো তাই।
বলে কি চিনিস নাকি?
তা তো।
আমি অঙ্কিতকে চিনতাম না যদি ও স্কুলে না আসতো। এখানে লোককে আমি কোত্থেকে চিনবো?
কোন থেকে অঙ্কিত যাচ্ছি পরে বাইরেতে পারবো তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কতদূর চলে আসছি। জলপাইগুড়ি যায় না, ওই ওই দেখ মানে জটিয়াকালী।
ওই দেখো ওইখানে কি সুন্দর কাশফুল।
ওই তো বাইরে কিন্তু
যাওয়া যাবে?
আমাদের
ঢুকাবো ওই গলিতে।
দেখো এখানে কাশফুল, শরতের সুন্দর ছবি একটা দারুণ। দেখো কি সুন্দর জায়গাটা। তো এখানে কাশফুল আছে, শরতের সুন্দর মনোরম। কুল গাছটা তো দেখো কত সুন্দর রে। চলে এসছি এখন চা বাগানে।
এইভাবে না।
এখন আমরা চলে আসছি দেখো চা বাগানে। এটা কোথায় চা বাগান?
চলো।
শিলিগুড়ির মধ্যে দেখো কত সুন্দর চা বাগানটা। কোন চা বাগান এটা, নাম কি?
তোমার অরিজিন মালিক
হ্যাঁ, এই জায়গাটার নাম কি? ও, এটা চ্যাংড়াবান্ধা চা বাগান। দেখো আমরা এখন চলে এসেছি চ্যাংড়াবান্ধা চা বাগানে। দেখো এখানে কচি কচি পাতা বেরিয়েছে, সুন্দর। তো এই পাতাগুলো তোলা হয় নাই, তো এখন বৃষ্টির জলে তো সুন্দর কচি কচি পাতাগুলো বেরিয়েছে।
পজ কর, পজ বন্ধ করে দিস না, পজ করবি।
এখন এই সাইডটা হয়তো তোলা হয়ে গেছে, আর এই সাইডটা তোলা হয় নাই, এই সাইডটা তুলবে। তো আমরা আজকে আসছি একটা সুন্দর এই বৃষ্টির দিনে একটা সুন্দর একটা ভিডিও করতে, যাতে একদম চারিদিকে যেদিকে তাকাবো সেদিকেই সবুজে সবুজ, আর দেখতে ভীষণ দারুণ সুন্দর লাগছে। আর এগুলো দেখো তেজপাতা গাছ। আজকে দেখো এখানে বাগানের পাতাগুলো কি সুন্দর সুন্দর দেখানো, এখানে কচি কচি পাতা। দেখো পাতাগুলো আমরা আজকে তুলে দিচ্ছি।
বেশি তুলবো না, অন্যের বাগান, তাই এই কটা তুলে নিলাম। তো কেমন লাগলো বলো বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটা করে দিও। আমি এখন বেরিয়ে যাচ্ছি। আজকে ঘুরতে এসেছিলাম অন্য উপলক্ষে, তাই আজকে সেই কাজটা হলো না, তাই আজকে আমরা এখানে চলে এলাম চা বাগানে। চা বাগানে এখানে ভিডিও টিডিও করে ফটো শ্যুট করে তারপর এখন চলে যাচ্ছি। ভিডিও শ্যুট শেষ করে এখন বাড়িতে যাচ্ছি। দেখো এটা কোন মোড়, পাকড়তলা। দেখো এই রাস্তাটা, মেঘলা আকাশের বৃষ্টি বৃষ্টি ভাব, তো সেই সময় দেখো ভিডিও করতে ভীষণ ভালো লাগে।
কথা আসবেই না ভালো।
এই দেখো সুন্দর, এদিকে সুন্দর মানে বাজার লেগে গেছে বিকেলের। আমরা যখন গেছি তখন তো দুপুরবেলা, তো এখন দেখো সুন্দর একটা বাজার বসছে, তো দারুণ লাগছে। এখনকার ভিউটা কিন্তু সুন্দর, বেশ ভালো লাগছে। এইদিকে জনবসতিটা কিন্তু একটু অনেক কম আছে, তো ভালো সুন্দর দারুণ লাগে। এখন দেখো সামনের থেকে দেখাচ্ছি ভিউটা, সুন্দর লাগছে।
ওই দোকানটার থেকে মোমো খাইছিলাম না আমরা?
দেখো এখন সূর্যটা ডুবছে, এখন খুব সুন্দর লাগছে সূর্য অস্ত যাওয়াটা। এই দিক থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখো সূর্যতে অস্ত যাচ্ছে এখন, খুব সুন্দর লাগছে ভিউটা। দেখো বন্ধুরা আকাশটা কত সুন্দর লাগছে, যে সূর্যটা অস্ত গেছে আর আকাশটা দারুণ দারুণ সুন্দর সুন্দর লাগছে। দেখো দারুণ সিনারিটা একদম ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো, দেখার মতো। দেখো ভিউটা, মনে হচ্ছে আমরা পাহাড়ে আছি, দার্জিলিং এ আছি, টাইগার হিলে। দেখো এদিকটা কত সুন্দর লাগছে, দারুণ। দেখো দেখো হাম্বুগুলো, ওরা খাওয়া দাওয়া করে ওরা সন্ধ্যাবেলা যে যার ঘরে ফিরছে। সিনারিটা কিন্তু বন্ধুরা দেখার মতো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। দেখো লাল সবুজ তো ব্লু আকাশি, তারপরে সব কিছু রং দিয়ে সুন্দর একটা সিনারি। দেখো আমি সম্পূর্ণ ভিডিওটা করলাম, তার কারণ কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো গাছগুলো তো দারুণ দেখার মতো, এই জন্য আমি পুরো অনেকটা ভিডিওটা করে নিলাম না। দেখো এখন আমরা ভিডিও টিডিও করে বাড়িতে চলে যাচ্ছি।